আসসালামু আলাইকুম। যশোর কালেক্টরেট ভবন। এ ভবনটি যশোর জেলার প্রাণকেন্দ্র দোরটনায় ভৈরব নদীর পাশে অবস্থিত। শুরু থেকেই ভবনটি জেলা প্রশাসকের কার্যালয় হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। বর্তমানে এটি যশোর জেলার অন্যতম বিনোদন কেন্দ্র হিসেবে পরিণত হয়েছে। এই কালেক্টরেট ভবন নির্মাণের পিছনে রয়েছে একটি সুদূরপ্রসারী ইতিহাস। 1786 সালে এপ্রিল মাসে জনাব টিলম্যান হেঙ্কেল নামে এক ভদ্রলোক যশোর কালেক্টরেট ভবন প্রতিষ্ঠার প্রস্তাব করেন। জনাব টিলম্যান হেঙ্কেল ছিলেন একজন বিচারক এবং ম্যাজিস্ট্রেট। তিনি রাজস্ব আদায়ের বিষয়ে সমস্যার সম্মুখীন হচ্ছিলেন। তৎকালীন সদর দপ্তর ছিল কলকাতায় এবং যশোর থেকে কলকাতা যাতায়াত ব্যবস্থা ছিল দুরূহ। তৎকালীন সরকারি কর্মকর্তারা বিষয়টি জানা মাত্র আগ্রহ প্রকাশ করে এবং 1786 সালে যশোরে কালেক্টরেট প্রতিষ্ঠা করেন। ব্রিটিশ আমলে নির্মিত এই ভবনটি যশোরের ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতিগত এক অনন্য নিদর্শন। ভবনটি তৈরিতে ব্যবহার করা হয়েছে লাল ইট ও চুন সুরকি। ভবনের ছাদ অত্যন্ত উঁচু এবং বারান্দাগুলো প্রশস্ত, যা ভবনটিকে আভিজাত্যের ছোঁয়া দিয়েছে। ভবনটিতে রয়েছে প্রায় 360টি দরজা এবং অসংখ্য জানালা, যা এর নকশার অন্যতম বৈশিষ্ট্য। এর ভেতরে রয়েছে বড় বড় কক্ষ, করিডোর এবং সুসজ্জিত সিঁড়ি ভবনের রাজকীয় ভাব ফুটিয়ে তোলে। এবং ভবনটির সামনে এবং চারপাশে রয়েছে সুসজ্জিত সবুজ বাগান, যা এর সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে বহুগুণে। এ বাগানটি মূলত শীতের সময় বেশ সুন্দর ফুলে সুসজ্জিত থাকে। ভবনটি একদমই দোরটনার পাশে, রাস্তার পাশে রয়েছে এই ফুলের বাগানটি। যদিও এই সময় কোনো ফুলের মৌসুম ছিল না, শীতের সময় পুরো বাগানটি জুড়ে থাকে ফুলের সমারোহ। যশোরের প্রাণকেন্দ্রে অবস্থিত এই কালেক্টরেট ভবনটি, এটি হচ্ছে দক্ষিণ দিকের সাইড। এই দক্ষিণ দিকের বিপরীত দিকে রয়েছে একটি সুবিশাল পুকুর এবং এর সামনে রয়েছে যশোর জেলার মানচিত্র, যা যশোর জেলাকে খুব সুন্দর মতো ফুটিয়ে তুলেছে। এবং এখানে রয়েছে একটি চার্ট। এই চার্টটিতে যশোর জেলার যতজন জেলা প্রশাসক নিয়োজিত ছিলেন কর্ময়, তাদের একটা লম্বা লিস্ট দেওয়া আছে। 1971 সালে মহান মুক্তিযুদ্ধের প্রথম বিজয়ী জেলা ছিল যশোর। এখানে যে গাড়িটিকে দেখতে পাচ্ছেন, এটি 1971 সালে মহান মুক্তিযুদ্ধে ব্যবহার করা হয়েছিল। গাড়িটিকে বেশ যত্ন সহকারে এখানে সংরক্ষণ করা হয়েছে। ইতিহাস ঐতিহ্যে যশোর জেলা আসলেই অনেক অনেক রোমাঞ্চিত এবং ইতিহাস সমৃদ্ধ। কালেক্টরেট ভবনটির দক্ষিণ দিকে অবস্থিত এই পুকুরটি কালেক্টরেট পুকুর নামে পরিচিত। এটি যেন শহরের পর্যটন কেন্দ্রবিন্দু। বর্তমানে জেলা প্রশাসকের অনেক নন্দিত উদ্যোগে একটি মজ্জা পুকুর সংস্কার করে পর্যটনের উপযোগী করে তুলেছেন। 2 বছর আগেও পুকুরটিতে এত বেশি সৌন্দর্যমণ্ডিত ছিল না। পুকুরটির এখন চারপাশে কংক্রিট বাধাই করা এবং শান বাঁধানো দুইটি সিঁড়ি রয়েছে। পুকুরে প্রায় ৮,০০০-এরও বেশি রঙিন মাছ অবমুক্ত করা আছে এবং সেই সাথে 2 শতাধিক পদ্ম ফুলের কন্দ রোপণ করা আছে, যা দেখতে অনেক সুন্দর লাগে। বিকেলবেলা প্রায়শই লোকজনের অনেক বেশি ভিড় থাকে এখানে। লোকজনের সমাগমে প্রায় অনেক বেশি আনন্দিত মুখরিত হয়ে থাকে স্থানটি। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রায় সারাদিনই এখানে লোকজনের সমাগম থাকে। শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত হয় যশোর কালেক্টরেট ভবনের এই স্থানটি অনেক বেশি প্রাণচঞ্চল থাকে। বিকেলবেলা একটু রেস্ট করার জন্য এবং শহরগুলো ক্লান্তি কাটানোর জন্য এই স্থানটিতে বসে থাকতে আসলে অনেক ভালো লাগে।
যশোরের প্রতিটি সৌন্দর্য আসলে উপভোগ করার মতো। রিক্সাওয়ালা মামা জিজ্ঞাসা দিচ্ছিল, মামা আপনার চ্যানেলের নাম কি? Funny man, funny man. By the way, এটি ছিল যশোর কালেক্টরেট ভবনের সংক্ষিপ্ত সামারি। তো ধন্যবাদ সবাইকে, টেক কেয়ার।